যোহন রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 14 অধ্যায় 21 থেকে 23 পদ। আমার সব আদেশ পাবার পর যে তা পালন করে সেই তো আমাকে ভালোবাসে, আর যে আমাকে ভালোবাসে সে আমার পিতার ভালোবাসা পাবে। আমিও তাকে ভালোবাসব এবং তার কাছে আত্মপ্রকাশ করব। তখন জুদা, জুদা ইস্কারিয়ত নয়, অন্য জুদা যিশুকে বললেন, প্রভু, আপনি কেন আত্মপ্রকাশ করবেন শুধু আমাদেরই কাছে, সংসারের কাছে নয়? যিশু উত্তর দিলেন, যে আমাকে সত্যি ভালোবাসে সে আমার বাণী মেনে চলবে, তাহলে আমার পিতা তাকে ভালোবাসবে এবং আমার পিতা ও আমি তার কাছে আসব ও তার সঙ্গে বাস করব। প্রভুর বাণী।